আপনি ঠিক আছেন তো রানীমা? হ্যাঁ ঠিক আছি। তোমায় অনেক ধন্যবাদ আমার প্রাণ বাঁচানোর জন্য। তুমি না আসলে যে কি হতো। তা তুমি কে গো মেয়ে, আর কোথায় বা যাচ্ছিলে? নীরু, সন্ধে হয়ে এলো, চলো এবার প্রাসাদে ফেরা দরকার। এই কি, নীরু কোথায় গেল? নীরু, নীরু! শোনো, নীরু কোথায় গেল? ওকে তো দেখছি না। তোমরা দেখেছো কি?
তাকে তো একটু আগে এখানে দাঁড়িয়ে থাকতে দেখলাম। আপনাকে অন্যমনস্ক দেখে আমাদের বলল, সৈন্য ভাই তোমরা একটু দাঁড়িয়ে থাকো, আমি ওদিকটায় তো যাইনি কখনো, একটু ঘুরে আসি। আমরাও সরল মনে বললাম যাও, তারপর তো আর ফেরেনি।
যাও তো দেখো নীরু কোথায় গেল, ওর আবার কোনো বিপদ হলো কিনা।
কিন্তু রানীমা, আপনাকে রেখে তো আমরা যেতে পারবো না। যুবরাজের কড়া নির্দেশ, আমরা যেন আপনার সাথেই থাকি।
এখন আমি নির্দেশ করছি, নীরুকে খুঁজে আনো। আমি এক্ষুনি প্রাসাদে চলে যাচ্ছি, আমার কিচ্ছু হবে না, তোমরা ওকে খুঁজতে যাও।
জো হুকুম রানীমা।
কি করি বলো তো পঙ্খিরাজ, তরুলতার উপর বিপদ কাটছেই না।
কথাটা একদম ঠিক বলেছ মিহির। তান্ত্রিক আর অরণির ছায়া দূর হয়ে গেল, তবুও বিপদ যেন কাটছেই না।
তাই বা সম্পূর্ণ দূর হলো কি করে? তারা দুজন যে পালালো, এখনো তো কোনো খোঁজই নেই তাদের। কে জানে তারাই আড়াল থেকে এসব করছে কিনা, তাও তো জানি না।
সে সম্ভাবনা নেই মিহির। আমি পুরো রাজ্য খুঁজে দেখেছি, শীতলগড়ের সীমানায় তারা নেই।
তাহলে নতুন করে আবার কে আক্রমণ করলো বলো তো?
আমার মনে হয় তুমি শুধু সৈন্যদের উপর ভরসা না করে থেকে নিজেও তরুলতার কাছাকাছি থেকো। এক্ষুনি একবার তরুলতার কাছে যাও, দেখো সব ঠিক আছে কিনা।
ঠিক আছে পঙ্খিরাজ।
যুবরাজ, তুমি যতই সৈন্য পাঠাও না কেন আমার হাত থেকে তরুলতাকে বাঁচাতে পারবে না আজ। ভাগ্যিস জমিদার মশাই আমাকে বুদ্ধিটা দিলেন।
জমিদার মশাই, আপনি এখানে কেন এসেছেন? আর আমি তো শুধু আপনাকে লোক পাঠাতে বলেছিলাম তরুলতাকে মারার জন্য। আপনি ইশারা করে আমাকে এখানে কেন ডাকলেন?
তা তুই ওখানে সৈন্যদের সামনে তরুলতাকে মারবি কি করে?
কিন্তু এখানে এসেই বা কি লাভ হচ্ছে আমার? আর কেউ যদি আপনাকে আমার সাথে দেখে তাহলে তো সব শেষ।
এই বুদ্ধি নিয়ে শীতল করে রানীকে মারতে এসেছিস তুই? আরে বোকা মেয়ে, রানীর অন্যমনস্কতা কেটে যাওয়ার পর তোকে না দেখলে দুশ্চিন্তা করবে, তখন সৈন্যদের খুঁজতে পাঠাবে তোকে। ওই সুযোগে গিয়ে তুই ওকে মারবি।
আরে হ্যাঁ, বেশ ভালো বুদ্ধি করেছেন তো, আমার তো মাথায় আসেনি এটা।
তোর মাথায় আসবে না আমি আগেই জানতাম, তাই তো এখানে নিজেই এসেছি। এখন অন্য লোক পাঠালে ঝামেলা হতে পারে, বরং তুই কাজটা কর।
ঠিক আছে, আমি আড়াল থেকে দেখছি। সৈন্যরা গেলেই আমি তরুলতাকে আক্রমণ করব।
তরুলতা, আমার তরুলতার এই অবস্থা কি করে হলো? এ কি নীরু, তোমার হাতে লাঠি কেন? তুমি আমার তরুলতাকে মেরেছো, এত বড় সাহস তোমার!
না না যুবরাজ, আমায় ভুল বুঝছেন আপনি। এক যুবক রানীমার উপর আক্রমণ করেছিল, ওনার মাথায় আঘাত করতেই আমি চলে আসি, আর হাতের কাছে এই লাঠিটা ছিল, এটা দিয়ে ওই যুবককে মারতে যাই আমি। মেয়ে হয়ে তো আর খালি হাতে এক যুবকের সাথে যুদ্ধ করতে পারি না আমি। ভাগ্যিস ঠিক সময় এসেছিলাম।
এ কি, রানীমার এই অবস্থা হইল কি করে?
সে উত্তর তো তোমাদের দেবার কথা। আমি তো তোমাদের তরুলতার সুরক্ষার জন্য পাঠিয়েছিলাম।
এই নীরু কোথায় জানি হাওয়া হয়ে গিয়েছিল যুবরাজ। আমরা যেতে চাইনি, তবুও রানীমা আমাদের জোর করে পাঠালেন ওকে খুঁজতে।